কালার নিবেন এবং ড্রোন নিবেন হলো কম প্রাইসের ভিতরে, তাদের জন্য থেকে জাস্ট যেভাবে দিবেন অটোমেটিক ফ্লিপ মারবে, ঠিক আছে?
এই
যেটা হলো ই ডাবল এইট এবং হলো ই ডাবল নাইন, ঠিক আছে?
এগুলো হলো
ঠিক আছে, এগুলো হলো থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনার চাইলে এভাবে ঘোরাতে পারবেন। এটা হলো আপনারা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, ভাইয়া হেঁটে যাচ্ছে, কোনো লেক নাই, হ্যাঁ দোকানে ঢুকে গেল। আর এগুলোর ভিতরে কিন্তু একদম স্মুথ ক্রিস্টাল ক্লিয়ার পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকার ড্রোনে। জাস্ট ক্যামেরাটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আপনাদের মাঝে স্পেশাল কিছু ড্রোনের অফার নিয়ে চলে আসছি। যারা চাচ্ছেন যে আপনাদের চাহিদা মতো কালার নিবেন এবং ড্রোন নিবেন হলো কম প্রাইসের ভিতরে, তাদের জন্য নিয়ে আসছি কিন্তু আজকে যেটা হলো ই ডাবল এইট এবং হলো ই ডাবল নাইন, ঠিক আছে? সাদা, কালো এবং হলো কমলা কালার, তিনটা কালার ভেরিয়েশন নিয়ে আসছি। যার যেটা পছন্দ, আপনার পছন্দ অনুযায়ী আপনার ড্রোনটি আপনি নিতে পারবেন। একদম ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং হলো পাচ্ছেন ব্যাগ সহ এক্সট্রা পাখা, প্রোটেক্টর সবকিছু থাকবে। আর আজকের এই ড্রোনে কিন্তু ধামাকা প্রাইস এবং ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনারা স্ক্রিন স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওতে দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিই। এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর দোকান, Drone Bangla B D। আর ইনশাল্লাহ এইখান থেকে কেউ ড্রোন কিনে প্রতারিত হবেন না। আপনাদের যদি কোনো শপ এবং হলো সবকিছু ভিজিট করতে চান, অনেকে আসতে চায় না, অনলাইনে ভিজিট করে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ওই নাম্বারগুলো আপনারা অ্যাড করে তারপর আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করবেন, আমরা সরাসরি আপনাদের সব দেখিয়ে দিব। এছাড়াও যারা চাচ্ছেন যে মানে প্রফেশনাল লেভেলের ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু ড্রোন আছে। তো আজকের ভিডিওতে মোটামুটি আমরা সবকিছু দেখাবো, অবশ্যই স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ড্রোনগুলো নিয়ে কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এইখানে কিন্তু ড্রোনের প্রচুর স্টক আছে, যেগুলা হলো আপনার একদম কম থেকে শুরু করে দামের ভিতরে বিভিন্ন প্রাইজের আছে। Z nine zero eight max, S one double nine, S one zero five G P S, একদম কন্ট্রোল কোয়ালিটি ক্যামেরা, যেগুলো হলো একদম কম প্রাইসের ভিতরে স্মুথ চান, তাদের জন্য কিন্তু ওই কোয়ালিটি ড্রোন গুলো আছে, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের Drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর শপে। তো আজকের যে ড্রোন গুলা, এগুলা আপনার বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমরা ফার্স্টে এটা আগে বলি। ফার্স্টে হলো এখানে আপনার এখানে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন। এটার মধ্যে হলো নিচে যে ক্যামেরাটা মূলত থাকে, এটা কিন্তু কোনো ভিডিও করার জন্য না, এটা হলো জাস্ট ফলো মি মোডের জন্য। আর এইখানের যে ক্যামেরাটা পাচ্ছেন, এটা হলো টোটালি হলো হ্যান্ড রোটেট, যেটা হলো আপনার নাইনটি ডিগ্রি আপনারা হাত দিয়ে এটা মুভিং করতে পারবেন, ঠিক আছে? আর এইটার ভিতরে কিন্তু আপনারা এই যে অরেঞ্জ কালারটাও পাচ্ছেন সেম ক্যাটাগরি, যেটা হলো এখানে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, রাউটার এন্টিনা পাচ্ছেন এবং হলো ক্যামেরাটা অটো হ্যান্ড রোটেট পাচ্ছেন। আর স্মুথ ব্যালেন্সিং ড্রোন হবে। আর এটা হলো ব্ল্যাক এর কম্বিনেশন খুবই ভালো, যারা যে কালার চান সবটাই দেওয়া যাবে, প্রত্যেকটাতে একই অপশন পাচ্ছেন। আর একটা ড্রোন আমি জাস্ট আপনাকে খুলে দেখাই, এই ড্রোনটাতে আসলে সেটআপটা কি কি পায়। অনেকে দেখা গেছে বলে ভাইয়া ড্রোন তো পাইলাম, কিন্তু ড্রোনের সাথে এক্সট্রা পপুলার পাইলাম না, চার্জার পাইলাম না। তো এগুলো আমরা কোনো কিছু রেখে দেই না। আপনারা যখন ড্রোন কিনবেন অবশ্যই প্রত্যেকটা জিনিস আপনারা অর্ডার করার পরে চেক করে নিতে পারবেন। জাস্ট এভাবে খুলবেন, খোলার আগে দেখবেন খুব সুন্দর ক্যারি করার জন্য একটি ব্যাগ দেওয়া আছে।
তারপর হলো এইখানে দুইটা ইনটেক দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, এরকম সেটআপে দেওয়া থাকবে। হ্যাঁ, এরকম সেটআপে যে একটা এবং হলো দুইটা ব্যাটারি দেওয়া থাকবে। সাথে হলো এইখানে কিন্তু আপনারা প্রোটেক্টর সেফটি পেয়ে যাচ্ছেন, যেটা হলো ড্রোনটার সাথে আপনারা ইজিলি ভাবে লাগাতে পারবেন এবং হলো এক্সট্রা পপুলারও পাবেন, ঠিক আছে? এক্সট্রা পপুলারও পাবেন, যেগুলো হলো এক্সট্রা এই যে এখানে দেওয়া থাকবে, আপনার চার পিস দেওয়া থাকবে। আর এটার কাজটা একটু বলি, এটা বলবেন যে অনেকে এটা আসলে কি কাজে ইউজ করে, তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি একদম ইজি ভাবে। আমি জাস্ট এই যে এটাকে এখানে লাগিয়ে দিবেন, লাগানোর পর যখন আপনার এই জিনিসটা এখানে ফিক্সড করে ফেলবেন, হ্যাঁ আমি একটু ফিক্সড করে দেখাই একবারে, এই যে ফিক্সড করে ফেললাম। তো এটা ফিক্স করার পরে কিন্তু এটার কাজটা এবার কি, এটা যখন এরকম ভাবে আরো তিন কোনায় মানে তিন সাইডে তিনটা লাগাবেন তখন থাকে এবং হলো কোনো মানে বিপজ্জনক গিয়ে থাকে, তো এটা কিন্তু সেফ দিবে, এটা কিন্তু অটোমেটিক সেভ করবে। আর এটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন পেলেন, এটার সাথে কিন্তু এক্সট্রা আপনার কোনো কিছু নিতে হবে না, টোটালি ইনটেক দুইটা ব্যাটারি দেওয়া থাকছে এবং হলো এখানে কিন্তু রিমোট দেওয়া থাকছে, যেটা হলো আপনার এখানে খুব সুন্দরভাবে এই যে মোবাইলটা রেখে, ঠিক আছে, মোবাইলটা রেখে আপনারা মনে করেন ভিডিও দেখতে পারবেন, সেলফি তুলতে পারবেন, এখানে রেখেই দেখতে পারবেন, হাতে রাখতে হবে না। তো এত সুন্দর ফ্যাসিলিটি দিয়ে সাথে কিন্তু স্ক্রু ড্রাইভার দেওয়া আছে, যেটা হলো যদি কখনো দেখা গেছে আপনার পাখাগুলো যদি একটু স্ক্র্যাচ পড়ে বা আপনি চেঞ্জ করতে চান, এগুলো কিন্তু ফুল ফাইবার পাখা, হ্যাঁ এই দেখেন যে ফুল ফাইবার পাখা, ঠিক আছে। আর এগুলা কিন্তু যদি কখনো স্ক্র্যাচ পড়ে আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এই যে দেখেন চেঞ্জ করার সিস্টেম আছে, তো চেঞ্জ করতে পারবেন ইজি ভাবে, নিজে নিজে সবকিছু করতে পারবেন। আর এইখানের মধ্যে কিন্তু খুব সুন্দর ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যেটা হলো আপনার ড্রোনটাকে কিভাবে কানেকশন করবেন, কিভাবে চালাবেন, কিভাবে ব্যাটারি লাগাবেন, সবকিছু বিস্তারিত এখানে দেওয়া আছে। এছাড়াও কিন্তু এখানে অ্যাপস ম্যানুয়াল দেওয়া আছে, কোন অ্যাপসটা দিয়ে ড্রোনটাকে আপনি কানেকশন করে ভিডিও সেলফি করবেন, ওই অ্যাপসটাও এখানে দেওয়া আছে। তো এখানে ইজি ভাবে সবকিছু দেওয়া আছে, আপনার কোনো কিছু হেজিটেশন মানে একটু ভয় লাগবে না যে আসলে কিভাবে চালাবো, কিভাবে কি করব। আহ তো এই ড্রোনটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন। আর এটার প্রাইসটা অনেকে ভাবতে পারেন যে ভাই এটা তো অনেক কিছু দেখাচ্ছেন, প্রাইসটা মনে হয় অনেক বেশি হবে। তো প্রাইসটা কিন্তু অনেক বেশি হবে না, আমি ভিডিওর মাঝখানে প্রাইসটা একটু বলে দিই, তারপর এটা চালায় দেখাবো। এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজারও না, পাঁচ হাজারও না, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এরকম প্রোডাক্টের সেফটি সহ খুব সুন্দর ড্রোন পেয়ে যাবেন। কালার যার যেটা পছন্দ, এই যে হোয়াইট কালার, অরেঞ্জ কালার এবং হলো ব্ল্যাক কালার, ঠিক আছে, আপনার যেই কালারটা পছন্দ পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আপনার শখের ড্রোনটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও এবং আপডেট প্রাইস গুলো জানতে পারবেন, ঠিক আছে। তা সেক্ষেত্রে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো আমরা এখন একটু দেখাবো ড্রোনটা কিভাবে চালাবো, তো চলুন দেখে আসি তো ড্রোনটা কিভাবে চালাতে হবে।
এখন দেখিয়ে দিব ড্রোনটা আপনারা কিভাবে কানেকশন করবেন। তো ফার্স্ট টাইম এটাকে কানেকশন করার জন্য যেটা করতে হবে, আপনার এইখানে যে পাওয়ার বাটনটা আছে, এই যে এখানে, এটাকে জাস্ট চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখবেন। ধরে রাখলে যে ড্রোনটা অন হয়ে গেল। এবার আমি যদি এটাকে নিচে রাখি, নিচে রাখার পর এইখান থেকে এই যে রিমোটের পাওয়ার বাটনটা মাঝখানে থাকবে, তো এটাকে এখানে চাপ দিব, চাপ দিলে এই যে রিমোটটাও আপনার কানেকশন হয়ে গেল। কানেকশন হওয়ার পর এখান যদি আমি ফ্লাই করতে চাই, জাস্ট এই যে এখানে দুইটা চিহ্ন আছে, এটা হলো অটো ল্যান্ডিং, এটা হলো টেক অফ ল্যান্ডিং আপ করার জন্য। তো এখানে চাপ দিব, ড্রোনটা অটোমেটিক এই যে উপরে উঠে গেল। উপরে উঠে মানে নিজের মতো করে একটা স্মুথ ব্যালেন্স এটা দাঁড়িয়ে গেল। হ্যাঁ, একদম এই যে দেখেন এখান থেকে উঠিয়ে দিলাম, একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন, যে কেউ চালাতে পারবেন খুবই সুন্দরভাবে। আর এই ড্রোনটা কিন্তু আপনারা এই যে রিমোট ছেড়ে দিলে, এই যে দেখেন রিমোট কিন্তু ছেড়ে দিচ্ছি, তিন হাজার পাঁচশো টাকা ড্রোনের ব্যালেন্সটা দেখেন, রিমোটটা ছেড়ে দিচ্ছি, এভাবে দাঁড়িয়ে থাকবে। আর মুভিং করতে চাইলে ডানে বামে সামনে পিছনে মুভিং করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু একটা মজার জিনিস আছে, আপনি চাইলে এটা ফানও করতে পারবেন। এই যে দেখেন এইখান থেকে যদি জাস্ট দেই, এই যে এটা পোল্টি মারবে, এই যে স্মুথলি পোল্টি মারবে। হ্যাঁ, আবার দেখাবো ভাইয়া, এই যে দেখেন, এই যে এইখান থেকে জাস্ট এভাবে দিবেন, অটোমেটিক ফ্লিপ মারবে, ঠিক আছে? এগুলা হলো থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনার চাইলে এই যে এভাবে ঘোরাতে পারবেন, এক জায়গা থেকে ঘোরাতে পারবেন খুব সুন্দরভাবে। আর এইগুলা আপনারা যে কেউ যে কোনো জায়গায় চালাতে পারবেন, যেহেতু ব্যালেন্সটা ভালো পাবেন, স্মুথ ব্যালেন্সিং পাবেন। আর এটা কিন্তু ক্যামেরাটাও খুবই ভালো, আমরা ক্যামেরাটাও কানেকশন করে দেখিয়ে দিব। আর এটার মধ্যে কিন্তু আপনারা আপ এন্ড ডাউন অপশন থেকে শুরু করে থ্রি সিক্সটি এবং হলো সবকিছু পাচ্ছেন, ফলো মি মোডটাও পাচ্ছেন এই তিন হাজার পাঁচশো টাকা ড্রোনে। এই যে দেখেন আমি ফলো মি মোডটা আপনাকে জাস্ট একটু দেখায় দিই। এই যে জাস্ট এখানে আমি একটু আনার পরে এটাকে যদি জাস্ট এই যে নিচ দিয়ে যদি আমি হাত দেই, ড্রোনটা কিন্তু এই অটোমেটিক দৌড়াবে, ঠিক আছে? আর এগুলা কিন্তু ফলো মি মোডটা পাবেন, মোটামুটি আপনার হালকা পাতলা ইউজ করতে পারবেন। আর এটা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলা কিন্তু চাইলে আপনার এই যে এভাবে হাতে নিয়েও অফ করে দিতে পারবেন, ঠিক আছে? হাতে নিবেন, কন্ট্রোল মানে এটা অফ না হওয়া পর্যন্ত এটাকে যা ধরে রাখবেন, না হয়তো এটা ধরে উল্টে দিলেও অফ হয়ে যাবে। আর এই ড্রোনটা কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, অবশ্যই যারা নিবেন যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু এইখানে আপনারা এইটার ক্যামেরাটা আমরা এখন কানেকশন করে দেখাবো যে এটার ক্যামেরাটা আসলে কি রকম। যেহেতু তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা ড্রোনটা দিচ্ছি, অনেকে ভাববে যে ক্যামেরাটা অনেক নর্মাল হবে। তো চলুন আমরা এটা ক্যামেরা কানেকশনটা দেখি। ক্যামেরাটা কানেকশন করে ফেললাম। এইটা কিন্তু এই যে ভাই এই ড্রোনের ক্যামেরা, এই যে দেখেন এই যে ভাইয়া আসতেছে, একদম স্মুথলি ভাইয়াকে দেখা যাচ্ছে, যেটা হলো আপনারা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, ভাইয়া হেঁটে যাচ্ছে, কোনো লেক নাই, হ্যাঁ দোকানে ঢুকে গেল। আর এইগুলোর ভিতরে কিন্তু একদম স্মুথ ক্রিস্টাল ক্লিয়ার পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকার ড্রোনে। জাস্ট ক্যামেরাটা দেখেন কতটা সুন্দর, একদম স্মুথ, আমি নাড়াচ্ছি কোনো লেক নাই, হ্যাঁ। আর এইগুলা দিয়ে মোটামুটি আপনারা বিগিনার হিসাবে শিখতে পারবেন, হালকা পাতলা ভিডিও করতে পারবেন। যারা নিবেন যোগাযোগ করবেন। এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার ড্রোন, এই যে আমাদের দোকানটাও দেখায় দেই, এই দেখেন একদম স্মুথ ভাবে দেখা যাচ্ছে সবকিছু।
মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়। অবশ্যই যারা নিবেন যোগাযোগ করবেন Drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার শপে। সেক্ষেত্রে অবশ্যই যদি আসতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আর না আসতে চাইলে হোয়াটসঅ্যাপের মতো কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আমাদের শপটি ভিডিও কলে ভিজিট করে। অবশ্যই প্রতারক হতে সাবধানে থাকবেন, স্ক্যামার হতে সাবধানে থাকবেন, সঠিক জায়গা থেকে টাকা অ্যাডভান্স করবেন, তারপর হলো আপনার প্রোডাক্টটি আপনি সংগ্রহ করবেন। আর অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কলে বারবার দেখে নেবেন, কারণ এই কথাটা বারবার কেন বলে, আপনারা প্রতারক হতে সাবধানে থাকেন, স্ক্যামার হতে সাবধানে থাকেন। কোনো মানে অন্য অন্য জায়গায় দেখা গেছে শপ নাই কিছু নাই, টাকা দিয়ে বিভ্রান্ত হবেন না। যেরকম একটা বিষয় আমি একটু মানে যেহেতু আসলো নলেজ একটু বলি, গত পরশু দিন আমার দোকানে একটা কাস্টমার আসছে, প্রায় বিশ হাজার টাকা ধরা খাইছে, ঠিক আছে? তো এই সব জিনিস থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। তো যারা নেবেন অবশ্যই আপনারা আমাদের শপ ভিজিট করবেন, দোকান দেখবেন, তারপরে হলো আপনারা কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ড্রোনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।